হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি ফোনের unboxing দেখাবো, যেটি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। একসাথে দুটি ফোন ছিল, এর দাম মাত্র এক হাজার টাকায় পেয়েছি। আপনারাও যদি এরকম কম টাকায় কিপ্যাড ফোন নিতে চান তাহলে এই ভিডিওটি পুরো দেখুন। আমি পুরো ফোনের ডিটেলস বলবো, ফোনটি ভালো না খারাপ সব আলোচনা করবো এই ভিডিও। তো আর বেশি না বকে ভিডিওটি আরম্ভ করা যাক।
সো ফাইনালি ফ্লিপকার্ট থেকে আমার কাছে এরকম একটি পার্সেল এসেছে। আর বক্সটির উপরে দেখুন একটি স্টিকার লাগানো আছে, যেটিতে অ্যাড্রেস ও দাম লেখা আছে। সো এবার এটা unboxing করে দেখা এটার ভিতরে কী সব পাওয়া যায়, ঠিক আছে? তাড়াতাড়ি বক্সটি কেটে ফেলি, ঠিক আছে? আর বক্সটি কাটতে কাটতে ছোট্ট একটি কথা বলি, যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দাও, যাতে পরবর্তী নতুন ভিডিও মিস না যায়। আর আমাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট বলতে লাইক ও শেয়ার করে দাও, আর কিচ্ছু করতে হবে না। সো ফাইনালি বক্সটি ওপেন হয়ে গেছে। ওপেন করার পর নিচে একটি বিল কাগজ রাখা আছে, আর এটিতে আছে দুটি মোবাইলের ডাব্বা। এখন এই ডাব্বাটি আমি একদিকে সরিয়ে দিই, আর এই ডাব্বাটি কেমন দেখতে তা আমি দেখাই। আর দেখুন এই ডাব্বার উপরিভাগে দেখুন মোবাইলটির পিকচার এবং আইকলের ব্র্যান্ডিং দেওয়া আছে, এবং দেখুন ডাব্বাটির পেছন সাইডে মোবাইলের হাইলাইটেড স্পেসিফিকেশন দেওয়া আছে। আর এই স্পেসিফিকেশনগুলো আমি পরে বলবো, ভিডিও লাস্টে বলবো, ঠিক আছে? এবারে উপরে প্লাস্টিকের র্যাপারটি খুলে দেখাই, ঠিক আছে? সো এবার ফাইনাল প্লাস্টিকের র্যাপারটি খোলার পর দুটি ডাব্বা বের হলো। এবার এই ডাব্বাটিও unboxing করে কী সব থাকে চলো দেখে নিয়ে যাক। সো ফাইনালি ফোনের ডাব্বাটি খোলার পর প্রথমে রাখা আছে ফোন, আর কী সব আছে সেগুলিও দেখে নিয়ে যাক। আর তারপর ডাব্বাটির নিচে রাখা আছে একটি চার্জার, যেটা একটি নর্মাল চার্জার, এটি মাইক্রো ইউএসবি পোর্ট। তারপর ডাব্বাটিতে রাখা আছে একটি ডকুমেন্টেশন এবং ব্যাটারি, যেটি আটশো এমএএইচ এর। আর কোনো কিছু ডাব্বার ভিতরে নেই, এগুলোই ছিল ডাব্বার ভিতরে। আর একটি ফোনের ডাব্বা আছে, ওটির ভিতরে কী সব আছে ওটাও দেখায়, ঠিক আছে? এই ডাব্বাটির ভিতরেও সেম টু সেম উপরে একটি মোবাইল রাখা আছে এবং ভিতরে চার্জার, ডকুমেন্টেশন এবং একটি ব্যাটারি। এখন ফোনটি সুইচ অন করার আগে ফোনের লুক ও ডিজাইন সম্পর্কে কিছু বলি। ফোনটি দেখতে same to same Nokia three three one zero এর মতো লাগছে। nokia থেকে এই ফোনটি কপি করা হয়েছে। আর এটি সম্পূর্ণ প্লাস্টিক দিয়ে তৈরি এবং ফোনটির সাইজও ছোট। ফোনটি হাতে ধরেও হেভি ফিল হচ্ছে।
এবার ডিসকাস করা যাক ফোনটির স্পেসিফিকেশান নিয়ে। ফোনটির ডিসপ্লে আছে one point eight inch and camera আছে zero point three M P, memory card আছে চৌষট্টি এমবি, এক্সপেন্ডেবল করা যাবে আপ টু এইট জিবি পর্যন্ত, এবং ব্যাটারি আছে আটশো এমএইচ। তার মধ্যে আবার আছে F M, Bluetooth, three point five M M headphone jack, torch, dual SIM, multi language support এবং আরও অনেক ফিচার্স আছে। এবার ডিসকাস করা যাক এটি ভালো না খারাপ। আমি এটি খারাপ বলবো না, এক হাজার টাকার মধ্যে দুটি ফোন, তার মধ্যে আবার এতগুলো ফিচার, সো এটি ঠিকঠাকই। আপনারাও যদি এই ফোন নিতে চান তাহলে নিতে পারেন, একদম ঠকবেন না। সো এই ছিল ফোনটির কমপ্লিটলি unboxing অ্যান্ড review. ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সিলেক্ট করে নেবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকে তবে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.